তো আমরা সবাই জানি যে কৃষ্ণের ছেলেবেলা কোনো সাধারণ বাচ্চার ছেলেবেলা নয়। এই রূপে থাকলেও উনি তো আসলে নারায়ণ। আর এটাও সত্যি যে এই রূপে সংসার আমায় রাধা নামে, কিন্তু আসলে তো আমি নারায়ণের লক্ষ্মী। তাহলে বলুন, বিবাহ সম্পন্ন করতে সংকোচ কিসের?
দেবী রাধা, আপনার যুক্তি যথোচিত। কেন জানি না আমার বড্ড সংকোচ হচ্ছে।
ব্রহ্মদেব, আপনি নিজের সব সংকোচ দূর করুন। আপনি কিচ্ছু অনুচিত করছেন না। কৃষ্ণ নিজের বাল্যরূপে আছে, কিন্তু আসলে তো ও রাধার প্রেমিক।
ক্ষমা করবেন দেবী পার্বতী, কিন্তু এই বিবাহ কোনো সাধারণ বিবাহ নয়। এটা হলো সৃষ্টির পালনকর্তার বিবাহ, আর তাই এই বিবাহ উপযুক্তভাবে হওয়া অত্যন্ত প্রয়োজন। তাই এইভাবে শ্রীকৃষ্ণের বিবাহ ওনার বাল্যরূপে হওয়া এ তো একদমই উচিত নয় দেবী।
আপনারা সকল দেবতাগণ একটা খুব গুরুত্বপূর্ণ কথা ভুলে যাচ্ছে।
কোন কথা মহাদেব?
গৌরী, আমার আরাধ্য শ্রীকৃষ্ণকে ওনার ইচ্ছার বিরুদ্ধে কেউ এই ব্রহ্মাণ্ডের কোথাও নিয়ে যেতে পারে না। আর আমার আরাধ্য নিজের ছেলেবেলার রূপে স্বয়ং রাধারানীর সাথে এখানে উপস্থিত হয়েছেন। তাই এর শুধু একটাই অর্থ যে আমার আরাধ্য এই বিবাহের জন্য নিজেই স্বীকৃতি দিয়েছেন। কি আরাধ্য, আমার অনুমানটা সঠিক তো?
হ্যাঁ আরাধ্য। ক্ষমা করবেন মহাদেব, কিন্তু শ্রীকৃষ্ণের এই লীলা তো আমার বোধ বুদ্ধির ঊর্ধ্বে।
আমার আরাধ্য, যিনি এই সংসারে সকল প্রাণীর নিয়তি নির্ধারণ, তিনি নিজেই নিজের নিয়তির বিরুদ্ধাচরণ কিভাবে করতেন? আর সেই জন্য ওনার রাধারানী ওনার মান রক্ষা করার জন্য এই লীলা রচনা করেছেন। আর নিজের রাধারানীর মান রক্ষা করার জন্য আমার আরাধ্য লীলায় ওনাকে সঙ্গ দিয়েছেন। সেই জন্য ছেলেবেলার রূপ ধরে নিজের মা যশোদার স্বপ্নে দেখা দি, যাতে বিবাহ সম্পন্ন হতে পারে। হে আরাধ্য, আপনি